নমস্কার, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আমার ভেজিটেরিয়ান ডিলাইটে সকল নতুন এবং পুরনো বন্ধু সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি একটি সুন্দর টক ঝাল মিষ্টির স্ন্যাক্স রেসিপি বা নাস্তা রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। ছোটোর থেকে বড় বাচ্চারা সবাই আশা করি এটা প্রিয় হবে। তো এখানে আমি ব্যবহার করেছি ইনগ্রিডিয়েন্টস হলো চিড়ে, সুজি, বাদাম, গুঁড়ো দুধ, সামান্য পরিমাণের একটু নুন। পরিমাণটা যেমন আমার এখানে আছে 125 গ্রাম চিড়ে, তার হাফ হচ্ছে সুজি। তো আপনারা আপনাদের এইভাবে পরিমাণটা বুঝে নিয়ে নেবেন। তো এগুলো চিড়েটাকে আমি একটু খালি শুকনো খোলায় ভেজে নিয়েছি। নিয়ে চিড়ে, সুজি, চিনি, দুধ, সমস্ত বাদামগুলোকে একটু ভেজে খোসা ছাড়িয়ে একসঙ্গে গ্রাইন্ডারে সব আমি একটু গুঁড়ো করে নিয়েছি। তারপর চেলে আমি এখানে কি করেছি, একসঙ্গে সব একটু নুন দিয়েছি, দিয়ে মিশিয়ে নিয়েছি শুকনো ইনগ্রেডিয়েন্টসকে। তারপরে আমি জল গরম করেছি। জলটা অল্প অল্প করে দিব, দিয়ে আমি একটা যেভাবে রুটি লুচি পরোটার যে ডো তৈরি করে আমি সেরকমই একটা ডো এখানে তৈরি করে নেব। এখানে আমি গরম জল, উষ্ণ গরম জল ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গরম লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তো এইভাবে আমি আস্তে আস্তে মেখে একটা সুন্দর ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গেই করা যেতে পারে। তারপর এই ডোটার থেকে আমি আস্তে আস্তে করে, আপনারা দেখুন আমি কিভাবে তৈরি করছি, এইভাবে করে আমি এরকম শেপে বানিয়ে নেব। শেপটা আপনারা নিজেরা নিজেদের ইচ্ছে মতো প্রয়োজন অনুযায়ী আপনারা করে নিতেই পারেন। তো আমি এই শেপটা দিয়েছি কেন, দেখতে ভালো লাগে, আর যেহেতু আমি এটা ভাপাবো তো এইভাবে করলে ভাপানোটা সুন্দর হবে। তো এরকম শেপ দিয়ে আমি প্রত্যেকটা কি করব, এভাবে একটা একটা করে তৈরি করে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের অবশ্যই ভালো লাগে তো প্রচুর পরিমাণে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। নতুন এবং পুরনো বন্ধু যারা এতদিন থেকে সাবস্ক্রাইব করে এসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলবো আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিওর আপলোড পেতে হলে।
তো এইভাবে আমার এখন সমস্ত চিড়ের এই নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। আমি কি করব, একটা মোমো স্ট্যান্ডে আমি নিয়েছি, আপনারা চাইলে কড়াইতেও নিতে পারেন। নিয়ে জল গরম করে তারপর একটা ফুটো ফুটো ঝাঁঝরির মতো নিয়ে নেব, ওটাতে একটা তেল ব্রাশ করে নেব। নিয়ে সমস্ত এই চিড়ের নাস্তাগুলো কি করব, ওটার মধ্যে আমি সুন্দর করে একটা একটা করে একটু একটু ফাঁক করে সাজিয়ে নেব। নিয়ে এই এখন বাটিটা আমি ওই গরম জলের উপর বসিয়ে আবার ঢেকে দেব 10 থেকে 12 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম থাকবে। তারপর আমি 12 মিনিট পর এসে ঢাকাটা খুলে একটু 10 মিনিটের জন্য ঠান্ডা হতে দেব। তারপর ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে কি করব, এভাবে একটা প্লেটে বা বাটিতে আমি নামিয়ে নেব। গরম গরম নামালে হয়তো ভেঙে যেতে পারে, কেন তখন নরম থাকে, তাই 5-10 মিনিট একটু ঠান্ডা হওয়ার পরে আমি এটা প্লেট আউট করে নেব। আপনারা চাইলে এভাবে ভাপানো একটু সস দিয়েও খেতে পারেন, ভালো লাগবে, যেহেতু এটা সম্পূর্ণ অয়েল ফ্রি নাস্তা। কিন্তু আমি এই জিনিসটাকে একটু চটপটা করার জন্য কি করব, আমি এটাকে একটা তড়কা দেব। আমি একটা কড়াই বসাবো, কড়াই বসিয়ে আমি সাদা তেল দিয়ে দেব 1 থেকে 1.5 চামচ। দিয়ে তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দেব প্রায় 0.75 চামচ টিস্পুন দিয়ে দেব কালো সর্ষে। কালো সর্ষে দেব, একটু চাট মশলা দেব, লাল লঙ্কা গুঁড়ো দেব হাফ টিস্পুন, সামান্য পরিমাণের দেব একটু হলুদ, আর চিনি লবণ আপনারা চাইলে দিতে পারেন, যেহেতু আমি মাখার সঙ্গে দিয়েছি তাই আর দিলাম না। এইভাবে দিয়ে এটাকে একটু নেড়ে তারপর নাস্তাগুলো এখানে ছেড়ে দেব। এখানে আপনারা চাইলে কারি পাতা ব্যবহার করতে পারেন, আমি কারি পাতা দেইনি, না দিয়ে দিয়েছি কুচনো এক মুঠো ফ্রেশ ধনে পাতা আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, চাট মশলা তো অবশ্যই দিয়েছি। আর আপনারা চাইলে এইখানে গোলমরিচের গুঁড়োটাও দিতে পারেন, তাহলে টেস্ট হবে আরও বেশি। তারপর 2-3 সেকেন্ড পর, মিনিট পর আমি এটাকে আস্তে আস্তে উল্টে পাল্টে একটু ব্রাউন করে ভেজে নেব। নিয়ে আমি এটাকে কি করব, নামিয়ে নেব। ব্যাস, এখন এটা পরিবেশন করার জন্য চিড়ের এই টক ঝাল মিষ্টি নাস্তাটা আমার পুরো রেডি হয়ে গেছে।
আমি এখানে কি করব, একটা লেবুকে, পাতি লেবুকে আমি কি করব, একটু উপর দিয়ে গ্যাসটা বন্ধ করার পরে একটু রস চিপে এটার মধ্যে দিয়ে দেবো, সামান্য একটু টক ফ্লেভার আসার জন্য। আপনারা যদি লেবু দিতে না চান তাহলে এখানে অবশ্যই আমচুর পাউডার ব্যবহার করতে পারেন। ঝাল এর জন্যই যে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, টক লেবু দেওয়ার জন্য মিষ্টি চিনি এবং নুন ব্যবহার করেছি, তো সেই জন্যই টক ঝাল মিষ্টির এই নাস্তা আপনারা গরম গরম পরিবেশন করুন। আর যদি আপনারা চান সসের সঙ্গেও এটা পরিবেশন করতে পারেন, অবশ্যই ভালো লাগবে, বা শুধু মুখেও খেতে পারেন। তো আমার এই আজকের এই নাস্তাটা পুরো তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। একবার অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করবেন, রিকোয়েস্ট রইল, করে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কীরকম হলো বা কীরকম লাগলো। তো এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। তো আমার এখন এই রেসিপি পুরো তৈরি হয়ে গেল। আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ভিডিওটা যদি স্কিপ করে আপনারা দেখতে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন না, বানাতে আপনাদের খুবই অসুবিধা হবে। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আগামী দিনে নতুন কোনো ভিডিওর সঙ্গে আপনাদের কাছে। আজ আসছি, ধন্যবাদ।